এই দেখুন, আজ সকালে একটি পাখি আমাদের বারান্দার কাঁচ দিয়ে আমাদের বাড়িতে প্রবেশ করেছে। আজ মহাপঞ্চমী তিথিতে, মহাপঞ্চমীর মহাপূর্ণ লগ্নে এই ঘুঘু পাখির আসা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন, একে এক্ষুনি এক্ষুনি সসম্মানে আমরা মুক্তি দেবো বা মুক্তি দেবো। তার আগে আপনাদের সঙ্গে একটুখানি পরিচয় করিয়ে দিচ্ছি। এই ঘুঘু, হ্যাঁ, ভুল করে এসে গিয়েছে। কি রে, একেবারে আতঙ্কিত হয়ে আছে। চিন্তা নেই, চিন্তা নেই, তোকে মুক্তি দেবো, মুক্তি দেবো। আজ মহাপঞ্চমী তিথিতে এই ঘুঘু পাখির আসা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একে মুক্তি দিলাম।